আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এনআর ফ্যাশনে দেখাবো ইম্পোর্টেড হিজাব কালেকশন। ওনারা কিন্তু পাইকারি এবং খুচরা বিক্রি করেন সারা বাংলাদেশে। রেডি হিজাব থেকে শুরু করে নামাজের হিজাব, খিমার সব পেয়ে যাবেন।
নামাজের হিজাব, খিমার, সব
তো এই যে দেখেন স্টার্টিংয়েই দেখাচ্ছি, ও মাই গড, এটা এত বড়, এটা ধরলেই শান্তি। কি এটা এমন শান্তি!
jersey cotton, jersey cotton, jersey cotton.
jersey কটনে,
আপুদের হচ্ছে সব থেকে আকর্ষিত একটা প্রোডাক্ট, মন জুড়ায় যাবে।
এগুলো কিন্তু ইউরোপের মুসলিম মেয়েরা বেশি পরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুড়ায় যাবে। তো টার্কির মেয়েরা জাস্ট মাথায় প্যাচ দিয়ে রাখলে সারাদিন এভাবে প্যাঁচাই থাকবে, মানে কোনো পড়বে না, না পিন আপ লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
প্যাচ দিয়ে রাখে, কিচ্ছু হয় না, মুভ হয় না, না? আচ্ছা তাই নাকি? এত ভালো কিছু
কিছুদিন আগে দেখেন না এই যে হচ্ছে আপনার তামিম ইকবালের ওয়াইফ যে হচ্ছে মাথায় একটা হিজাব পরে প্যাঁচা দৌড়াইতেছে, ঠিক এই ফ্যাব্রিক্সটা
এই ফ্যাব্রিক্সটাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিশাল বড় সাইজটা বুঝতেই পারছেন, এবং কমফোর্টের কথা আর কি বলবো, just look at this.
জার্সি কটন।
Okay,
Colour আছে প্রায় 25টার উপরে কালার দিবে।
colour আছে, ঠিক আছে, চলেন আমরা ঝটপট কালারগুলো দেখে ফেলি। এটা একটা কালার কলিজা মেয়ে, তো অনেক কালার আমরা ঝটপট দেখাবো। ব্লু কালার, কালার দেখাচ্ছি, ঠিক আছে। বিশাল বড় সাইজ থাকছে, এগুলো পরে যে কি শান্তি পাবেন জার্সি কটনের মধ্যে, ঠিক আছে।
শোরুমে এসে শুধু কে আপুর কথা বললে ডিসকাউন্ট।
আচ্ছা, কে আপুর কথা বলে ডিসকাউন্ট ই কত রাখছেন ভাইয়া? কোথাকার এগুলো?
এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
চায়না। আচ্ছা, চায়না
আমরা হচ্ছে এখন অফার দিয়ে দিচ্ছি, লুটপাট অফার, 480 টাকা।
লুটপাট অফার 480 টাকায় আপনারা জার্সি কটনের এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন মেরুন কালার, কালার তো শেষই হচ্ছে না।
কালার শেষ হবে না, কালার শেষ হবে না। হ্যাঁ
ওয়াও, এই কালারটা যে কি প্রিটি জার্সি কটনের মধ্যে। This is pink. Okay, so হচ্ছে কমফোর্টেবল ওয়্যার, এগুলো একদম জাস্ট কমফোর্টেবল। বর্তমানে বাংলাদেশের যে ওয়েদার, মরুভূমির ওয়েদার কিন্তু চলে এসছে বাংলাদেশে। That's why এগুলো I hope যারা হচ্ছে সবসময় হিজাব টিজাব পরেন বা হচ্ছে হিজাব ছাড়া আসলে কোনো উপায় নাই, তারা এগুলো আমার মনে হয় পারফেক্ট চুজ হবে, তাই না ভাইয়া?
জি। আবার মরুভূমির কথা বললে আবার সান্ডার ধরে ফেলবে অনেকে।
পারফেক্ট চুজ হবে।
আমাদের
পেঁয়াজ কালার, এটা দেখেন, এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, ব্রাউন কালার।
ব্রাউন,
এটাও কিন্তু ব্রাউন, আরেকটা ব্রাউন, এটা নোট কালার। আচ্ছা, এটা আবার স্টাইপের মধ্যে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনারা যারা একটু পার্টিতে, একটু
একটু পার্টি লুক চান, হ্যাঁ, এগুলো তো রেগুলার ইউজ, অফিস ইউজের জন্য নেবেন। এইটা আবার
পার্টির মধ্যে হচ্ছে যারা স্ট্যান্ডার্ড খুঁজেন, যারা স্ট্যান্ডার্ড খুঁজেন তাদের জন্য।
পার্টির মধ্যে স্ট্যান্ডার্ড। ফিয়ার্স, ও মাই গড, এইটা ফ্যাব্রিক্স একটু ইস্টার্ন মল্লিকে আসলে এই ফ্যাব্রিক্সটা হাতে ধরে দেখবেন, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
এই যে দেখেন, দেখছেন
এটার চাইতেও এটা অনেক গুণ সুপার লাগছে আমার কাছে। আমি ইউজ করিনি, বাট আমার টাচ করে মনে হচ্ছে।
এটার স্প্যান্ডেক্সটা দেখেন, এই যে স্প্যান্ডেক্সটা দেখেন
স্প্যান্ডিক্সটা দেখেন, দেখেছেন সাইডের স্টোনগুলো দেখেন, দেখেন মাশাল্লাহ।
আর স্টোন গুলো দেখেন। এটা আপনার যে কোনো ড্রেসের সাথে যখন পরবে, শাড়ির সাথে পরবে, লুকটা চেঞ্জ করবে।
আর এটা কিন্তু দেখে পার্টি ওয়্যারই মনে হচ্ছে, ঠিক আছে। এটা তো গেঞ্জি কাপড় না, গেঞ্জি কটনের মধ্যে আপনার হচ্ছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আবার ওই বাংলাদেশের 150 টাকার গেঞ্জি মনে করেন না, এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড। ওকে, কালারগুলো দেখেন, ইম্পোর্টেড আইটেম,
কালার দেখলে তো প্রাণ জুড়ে যাবে।
প্রাণ জুড়িয়ে যাবে, রাইট। এটা দেখেন অ্যাশ কালার, So comfortable.
এটা দিচ্ছি অফার প্রাইসে 750 টাকা।
আচ্ছা, এটা অফার প্রাইস 750 টাকা, ঠিক আছে। ওকে, ওটা গেল 750। এখন আবার কি?
এখন হচ্ছে আমরা হচ্ছে অ্যারাবিয়ান সিল্ক বা হচ্ছে শিমারি কটন।
ওরে বাবা, অ্যারাবিয়ান সিল্ক।
হ্যাঁ, একেবারে সফট,
এটা আবার হচ্ছে অ্যারাবিয়ান সিল্কের মধ্যে, সফটের মধ্যে, জাস্ট 5 গ্রাম না,
5 গ্রাম হবে, 5 গ্রাম। হ্যাঁ, আপনি হাতে নেন পুরোটা, আপনি হাতে নেন তাহলে আপনি বুঝতে পারবেন।
সো লাইট ওয়েট, ঠিক আছে, light weight, very light weight. এটা আমরা এখন কালার দেখাবো। অ্যারাবিয়ান কি সিল্ক?
হ্যাঁ, অ্যারাবিয়ান সিল্ক, এগুলো সব কস কালার থাকবে,
আচ্ছা ওকে, অ্যারাবিয়ান সিল্কের মধ্যে কালারগুলো আমরা দেখাই। ও মাই গড, জাস্ট এই কালারটা দেখেন কতটা সুন্দর, এই কালারটা দেখেন। আপনারা হচ্ছে যে কোনো পার্টি ড্রেসের সাথে পেয়ার আপ করতে পারবেন। সো বিউটিফুল কালার, একদম হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট যেই কালারগুলো আছে বর্তমানে রানিং কালারগুলো, সেগুলোই কিন্তু এখানে দেখেন। Golden colour, very nice golden. এটা অ্যাশ, একেবারে লাইট একটা টোনের অ্যাশ, একটু সিলভার সিলভার ভাব দিচ্ছে।
মানে রেগুলার সারা জীবন যে অ্যাশটা দেখে সেই অ্যাশের মধ্যে এটা মিলবে না।
হ্যাঁ, আমি একটু বলি, এটা পাকিস্তানি ড্রেসের অ্যাশটা, ঠিক আছে, রাইট?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু এই টাইপের একটু গোল্ডেন গোল্ডেন অ্যাশ হয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক তো সবার রাজা, এটার কথা আর কি বলবো।
এটা হচ্ছে 550 টাকা দিচ্ছি।
প্রাইস থাকছে 550। ওকে ফিয়ার্স, এটা দেখেন
টিস্যুর মধ্যে হচ্ছে আপনার পার্টি হিজাব দিচ্ছি। এটা আগে হচ্ছে আমরা স্টোন ছাড়া দিয়েছিলাম, এখন হচ্ছে আমরা স্টোন সহ দিচ্ছি।
টিস্যুর মধ্যে পার্টি হিজাব, স্টোন সহ দিচ্ছেন। ওকে ঠিক আছে, পার্টির মধ্যে আপনার হচ্ছে স্টোন সহ হিজাব, ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার টিস্যু।
সিলভার কালার স্টোন থাকবে অর্গানজার মধ্যে। টিস্যু, এটার কালার আছে অনেক, 20টার উপরে কালার আছে।
ও মাই গড, এটার কালার দেখেন, মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, so nice colour, black, very pretty black. এটা দেখেন মিষ্টি, এটা দেখেন অ্যাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে। এটার প্রাইস কত রাখছেন?
750 টাকা অফার প্রাইস।
টিস্যু না, এটা টিস্যুর মধ্যে স্টোন, 750 টাকা অফার প্রাইস, তার মানে হাজারের উপরে ছিল না এটার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটার এক কালারটাই 800 টাকা স্টোন ছাড়া।
বাহ, এটা দেখেন মেরুন কালার, এই টিস্যুর মধ্যে এক কালারটাই নাকি 800 টাকা। তো আপনাদেরকে ভাইয়া টিস্যু মধ্যে পুরাটা স্টোন সহ দিচ্ছে 750 টাকায়, তাই না?
জি,
অ্যানাদার কালার, ভাই কালার তো শেষ হচ্ছে না, এত কালার, একদম ড্রেসের যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা আবার আরেকটা,
ভাঙচুর
এটা হচ্ছে অ্যারাবিয়ান সিল্কের মধ্যে, ঠিক আছে, অ্যারাবিয়ান সিল্কের মধ্যে সোবার একটা কালার। এখানে দেখেন এটা কি বজ্রপাতের, আচ্ছা যাই হোক, ল্যাভেন্ডার কালার, পুরোটা স্টোন করা, সাইজ কিন্তু বড় থাকছে, ঠিক আছে, চড়াও লংয়েও বড়।
চওড়া হবে। হ্যাঁ,
এগুলো হচ্ছে অ্যারাবিয়ান সিল্কের মধ্যে, মাশাআল্লাহ কালারগুলো তো একদম দেখার মতো, দেখার মতো। মাই গড, এটা দেখেন কত সুন্দর একটা চকলেট কালার। এটা দেখেন, এটা কি একটু অ্যাশ টোনের মধ্যে, কিন্তু অ্যাশ না, এটা গোল্ডেন, হালকা গোল্ডেন। ও মাই গড, এটা দেখেন কি কালার, দেখেছেন? দেখেন সো সোবার কালার দেখেন। প্রাইস থাকছে এটা কত?
680।
680, ঠিক আছে, এটা হবে 680। অ্যারাবিয়ান সিল্কের মধ্যে 680 টাকা।
মানে কটনের হচ্ছে কোটা কটন,
এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য কোটা কটনের মধ্যে, কটনের মধ্যে যারা ভালো কিছু চান, এই যে টার্সেল করা চারপাশে, এই দেখেন চারপাশে টার্সেল করা থাকছে।
এয়ার ট্রান্সপারেন্ট হবে, হ্যাঁ এয়ার ট্রান্সপারেন্ট হবে।
আচ্ছা, এয়ার ট্রান্সফার হবে, এই দেখেন, মানে সামার স্পেশাল এক কথায়। তো এটা সাইজটা দেখেন, বিশাল বড় সাইজ, চারপাশে টার্সেল করা আছে। একদম rough and tough office varsity ইউজের জন্য বেড়াতে যাবেন, ভালো মানের ড্রেসের সাথে একটা হিজাব চান, তো তারা এগুলো নেবেন। অনেকের আছে কটন ছাড়া আসলে হয়ই না, তো তাদের জন্য বেসিক্যালি এই কালেকশনগুলো দেখেন কেমন থাকছে, 480 টাকা।
480
সুন্দর সুন্দর কালার। এটা কোথাকার? এটা চায়না?
চায়না।
আচ্ছা চায়না, এই জন্য 480-তে পাচ্ছেন। মালয়েশিয়ান হলে মিনিমাম 550 হয়ে যেত।
এটা আমাদের এমনি নর্মালি রেগুলারই হচ্ছে 580, এখন তো আমরা অফার দিচ্ছি।
একটু অফার দিচ্ছে, হ্যাঁ ভাইয়ারা তো ঈদের জন্য অফার দিচ্ছে আপনাদের।
এটা হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে আপনার ফেদার কটন,
ফেদার কটন, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ফেদার কটন, দেখেন বিশাল বড় সাইজ ফেদার কটন, ঠিক আছে,
বড় সাইজ, হ্যাঁ চওড়া এবং বড়। আগে ছিল হচ্ছে ফেদার কটনের মধ্যে হচ্ছে সলিড কালার, এখন হচ্ছে একটু টেক্সচারটা চেঞ্জ হয়ে আসছে।
সলিড কালার। আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন চেকের উপর হচ্ছে ক্রেপ, হালকা ক্রেপ করা থাকবে।
হালকা একটু ক্র্যাপ করা আছে।
হ্যাঁ
ফেদার কটন এটা কিন্তু আগে প্লেন ছিল, হ্যাঁ ফেদার কটনটা এখন আপনার একটু হচ্ছে ই হয়ে এসছে।
হুম হুম যেহেতু আপনারা পছন্দ করছেন ফ্যাব্রিক্সটা, তো ডিজাইন একটু ডিজাইন আসছে।
এটা অনেক আরামদায়ক হবে, ঠিক আছে, এটা নিয়ে নেবেন আপনারা। সুন্দর সুন্দর কালার আছে ফেদার কটনের মধ্যে। বাও বাবা কি সুন্দর কালার, ওরে বাবা, এটা দেখেন গোল্ডেন কালার ফেদার কটনের মধ্যে, মাশাল্লাহ। অর্ডার করবেন যার যেটা ভাল লাগবে। কালার দেখেন, চমৎকার চমৎকার কালার দেখাচ্ছি ফেদার কটনের মধ্যে। হ্যাঁ ফেদার কটন অনেক বড় সাইজের একটা হিজাব কিন্তু, আর এত কমফোর্টেবল, আপনারা কিন্তু নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। কত রাখছেন ফেদার কটন?
500
আচ্ছা ফেদার কটনের প্রাইস হচ্ছে 500। মাশাল্লাহ, এটা না ধরলে, এই ফ্যাব্রিকটা হাত দিয়ে না টাচ করলে বুঝবেনই না এটা আসলে কি কটন। এটার নাম ফেদার দেয়া হয়েছে কেন বুঝতে পারছেন? এই দেখেন ফেদার কটনের হিজাব ছিল 500।
500।
এনআর ফ্যাশন থেকে দেখিয়েছি 1/44 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।